ছেলেটা যে কোথায় গেল? বাসায় রান্না করার মতো খড়ি নাই, খড়ি টুকাইতে হইব। থাক, কিছু খড়ি নিয়েই যাই।
কি নিয়ে ঘুমাও গো সজনী ফুলের বিছানায়।
ওই বাবা ডিব্বা, এদিকে শুনো।
জি খালা বলেন।
তা বাবা, আমার ছেলে পুষ্পারে দেখছো?
না খালা, দেহি নাই তো।
যদি পুষ্পারে পাও তাহলে বইলো যে বাসায় খড়ি নাই, রান্না করতে হইব তো, ওরে কিছু খড়ি নিয়ে আসতে বইলো তো।
আচ্ছা খালা ঠিক আছে, পাইলে বল মনে।
পুষ্পা বাবার কালা চন্দনে হাত, খবরটা এখনই দিতে হইব। পুষ্পা বাউ, পুষ্পা বাউ, বাউ বাউ বাউ।
কিরে, তুই আমার এই চুতনা টিকির খবর পাইলি কেমনে?
আমি গোপন সূত্রে জানতে পারছি রাজুদার হোটেলের 3 পিস পরোটা আনলিমিটেড বাজি খান, তাই পেট ক্লিয়ার করার জন্য এই চুতনার টিকিটে আসে।
এখন তাইলে তুই ক, এই চুতনা টিকিটটা কি কারণে আইছত?
আপনার কালা চন্দনে হাত দিছে।
কার এত বড় সাহস এই পুষ্পার কালাচন্দনে হাত দেয়?
ওই জাতপাড়া ডিব্বায় আপনার কালা চন্দনে হাত দিছে।
ও এত সাহস পাইলো কই, ও পুষ্পার কালাচন্দনে হাত দিছে? আয় তো দেখি।
বাও বাও ওই রে কুদ্দুস, তোর এত বড় সাহস, তুই আমার কলারে হাত দিছস?
দেখছস কারো লই আইছি পুষ্পা বাউ।
কিরে ডিব্বা, তোর এত বড় সাহস হয়ে গেছে গা, তুই পুষ্পার কালাচন্দনে হাত দিছস? তুই জানস এটা তো কালাচন্দন না রে, এটা হইছে সোনা, সোনা।
রাখ তোর সোনা, তুই গাছের কস সোনা, ওইদিকে তোর মাই খড়ি টুকাইতাছে দুপুরে রান্না করার লাগে।
খড়িটুকানি কি রে?
আরে বাউ, আপনি খড়ি টুকানো বুঝেন না, বসে বসে এভাবে টুকায়।
আমি হচ্ছি পুষ্পা রাজ, ঝুঁকা গে নেহি সালা। আমার মায় যুগে যুগে খড়ি টোকায়।
হ বাউ।
আর তুই গরিবের পুষ্পা সাইজা বড় লোকে ভাবলস। শোন গরিবের পুষ্পা, আরেকবার যদি আমার কাজে ব্যাঘাত ঘটাইছস না, তোর ওই খেতা ফালায় পিছন মারা দিম, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না।
বাউ, আপনার কি প্রশংসা করলো নাকি?
আরে প্রশংসা করছে না কি করছে এটা তুই বুঝতি না, আয়।